আজকে আমি একশো মানুষের জন্য ইফতারের আয়োজন করছি। পাঁচ কেজি যে ছোলা ভুনা করছি, নিজের বাড়ির পেঁয়াজ, বেশি করে একটু পেঁয়াজ দিছি, আলুটা একটু কম দিছি। অনেকেই বেশি করে আলু দেয়, পেঁয়াজ কম দেয়, কিন্তু আমার বাড়ির পেঁয়াজ, তার জন্য বেশি করে পেঁয়াজ দিয়ে ভুনা করছি।
বোনাটা কিন্তু দেখতে সেই লাগতেছে, দেখো একবার পেঁয়াজ পেঁয়াজ টানা টানা দেখা যাইতেছে।
তাই
তো
আসলে আমি বাড়ি এমন করে ভুনা করে খাই।
রোজানা নিজের হাতে বানাইছে এই যে আলুর বেগুনি, মানে বেগুনটা খুব একটা ভালো না,
এই যে বেগুনি, বেগুনি বানাইছি। বেগুনি ভালো না, বেগুন আসলে পোকা, যেটাই কাটা যায় বর্তমানে এখন মানে বেশি খরার জন্য মানে পোকা হয়ে গেছে,
হ্যাঁ বেগুনে পোকা ধরছে, ভালো বেগুন পাইনি বাজারে।
এই জন্য এই যে বেগুনটা অত ভালো হয় নাই। তারপর আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অত খারাপ হয় নাই।
আলুর চপগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
এই যে আলুর চপ, আলুর চপ কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফুলকো ফুলকো আলুর চপ বানাইছি, একবারে ভালো আলু, বড় বড় সাইজের আলু।
এই দেখেন অনেক বড় বড় করে সুন্দর সুন্দর আলুর চপ বানাইছে।
আর হলাম এই যে কতগুলো আপেল কাইটে নিচ্ছি। আপেল কিন্তু অনেক টাটকা টাটকা, একবার বড় বড় লাল,
বাইশে শক্ত আপেলগুলো আনছে, এক দোকানদারে নরমটা সাপছিল।
একবারে আট আঠাইলে বেলে আপেল না, এগুলো খাইতে মজা। আসলে আমি রোজা রাখছি দেখে মানে মানে টেস্টটা বুঝতে পারলাম না, কিন্তু দেখে ভালো লাগছে। এখানে আছে আঙুর ফল আর হলাম খেজুর, একটার ভিতরে রাইখে দিছি, মানে নেওয়াই কষ্ট হয় তো এর জন্য একটার ভিতরে রাইখে দিছি।
এখানে দুই কেজি খেজুর, দেড় কেজি আঙ্গুর ফল,
হ্যাঁ, আর এই যে শসা ছাড়া তো আর মুড়ি ভালো লাগে না, তার জন্য শসা, বেশি করে শসা।
শসা আছে এখানে পাঁচ কেজি শসা। শসার দাম আশি টাকা কেজি শসা, রমজান মাসে অনেক দাম।
বর্তমানে এখন শেষ রমজান তো মানে সবটা জিনিসের দাম বেশি হয়ে গেছে এখন। এই যে কত শসা খাইতে নিচ্ছি। আর হলাম এই যে টক মিষ্টি মালটা, এটা খাইতে দারুণ লাগবে রোজা রাইখে। আর আছে হলাম ইসবগুলের ভুসির শরবত। আর হলাম এই যে মুড়ি, ছোলা যে খাইবো তার জন্য মুড়ি। মুড়ি কিন্তু এইগুলা এইটুকুন আরো আছে, আমি মানে আমার কাছে আনছি এক টুকলাই, কষ্ট হয় এই জন্য এখানে মসজিদ থেকে নিয়ে নিব।
মসজিদ থেকে আমরা শরবতগুলো ই করে নেব। এই যে মুড়ি, ছোলা, এলো মালটা, মেঘলা, এই দেখো এই যে এলো শসা, আপেল, এটা আছে এলো খেজুর আর আঙ্গুর ফল, এখানে আছে পেঁয়াজ, ওটা কি বেগুনি, আর ওখানে লালুর চপ, তাই না?
হুম, খেজুর, আঙুর ফল, বেগুনি, বেগুনি, আর হলাম এই যে আলুর চপ,
না সব নিজের হাতে তৈরি করছে আজ।
রোজা রাইখা নিজের হাতে বানাইছি।
অনেক কষ্ট হয়েছে এতগুলো আয়োজন একসাথে করা, বাড়িতে রোজা থেকে কষ্টকর। তা দর্শক ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।